আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে এই অনুষ্ঠানটা হচ্ছে তোহার হলিহোমস স্কুল থেকে শেষ বিদায় নেওয়া, ঠিক আছে? আর আমরা এখানে আসবো না কখনোই, তো এই কারণে লাস্ট অনুষ্ঠানটা আমরা দেখতে গেছিলাম। আর মোটামুটি ভালোই ছিল। তো অনেক রকমের পিঠা বানাচ্ছে এখানে, অনেকেই ইয়া করছে। তো এই যে দেখেন, দেখতে থাকেন ভিডিওটা। ভয়েস দিছে এই কারণে যে এখানে হয় অনেক সাউন্ড হচ্ছে, হয়তো বা ইস্যু খাইতে পারি, তো এই কারণেই আমি ভয়েস দিয়ে কথা বলতেছি। দেখতে থাকেন, পিঠার ইয়াগুলা অনেক সুন্দর ছিল। আমরা খাইনি অবশ্যই, অনেক দাম ছিল পিঠাটা, কিন্তু এরকম অনুষ্ঠানে এরকম পিঠার যে দাম হয় এটা আমাদের কল্পনার বাহিরে। আর আমরা কখনো এরকম অনুষ্ঠান দেখি নাই। হ্যাঁ, এর চেয়ে ভালো ভালো অনুষ্ঠানে গেছি অনেক ইয়াতে, কিন্তু দাম অনেক কম ছিল, ঠিক আছে, খাওয়ার সাধ্যের মধ্যে ছিল। আর একটা মানুষ সাধ্যের বাহিরে এক পিস পিঠা 40 টাকা 50 টাকা করে নিচ্ছে, আর এটা আসলে কেনার সামর্থ্য অনেকের নাই। তো এই যে এটা আমাদের প্রধান শিক্ষক, উনি অনেক ভালো মনের মানুষ ছিলেন। আমাকে বলতাছে খান খান, পিঠা কিনে খান। হ্যাঁ, আচ্ছা, এই যে এই সব এরা এই পিঠাগুলো বানাইছে, পিঠাগুলো অনেক সুন্দর ছিল, কিন্তু অনেক দাম ছিল, অনেক, মানে কেউ নেওয়ার মতো না। দেখছেন, এটা কিন্তু সারাদিনের ভিডিওটা রাত্রে করা হয়েছে। এরা কয় পিস বিক্রি করছে দেখেন। অনেক দাম ছিল পিঠাটা, পিঠা না সব কিছুতেই দাম ছিল। এই অতিরিক্ত আসলে কিছুই ভালো না, কারণ একটা অনুষ্ঠান করছেন, হ্যাঁ, সবার জন্যই, সবাই কিন্তু আসলে কিনে খাওয়ার সামর্থ্য রাখার দরকার, ঠিক আছে। আর এমন আহামরি কোনো কিছুর দাম এত না যে কেড়ে বেশি হয়ে গেছে। হ্যাঁ, তো টাকাটা তো মানুষের থাকতে হবে। এই যে এখন আমরা চলে যাব, আমাদের ঘুরে মুড়ে দেখা শেষ। আচ্ছা যাই হোক, এখন কে কি মনে করলো মনে করেন না কেউ, মানে কথাটি বললাম যে আসলে মানে সবার স্বার্থ থাকার উচিত কিনে খাওয়ার। এই যে দেখেন এক পিস ইয়া, এটা নিচ্ছে কত জানেন? 150 টাকা। এটা কি সম্ভব কোন এক পিস কেক 150 টাকাতে খাবার? আর অনেকের মন চায়, অনেক বাচ্চারা কিন্তু কান্দে কেটে চলে যায়, কিন্তু হয় না এটা। তো আচ্ছা যাই হোক, পিঠাগুলো অনেক ভালো ছিল, সুন্দর ছিল, কিন্তু আমরা কিনি নাই এক পিসও। আমাদের সামর্থ্য ছিল, কিন্তু আমরা এখান থেকে 1 টাকাও খরচ করি নাই। আর বাচ্চাদেরকে আমরা বাহিরে খাওয়াইছি, ঠিক আছে। এই যে দেখেন, তো এই যে গেট ভালোই সাজাইছিল। তো এখন চলে যাব, সবাই ভালো থাকবেন। অনেক রাত হয়ে গেছে এখানে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।